Subscribe Zafar Khan Tech YouTube channel.
Camera কেনার আগে বিবেচনা করণীয় বিষয়। আপনার ফটোগ্রাফি লক্ষ্য নির্ধারণ করুন। আপনি প্রাথমিকভাবে কী ধরনের ছবি তুলবেন? ভূমি দৃশ্য, পোর্ট্রেট, বন্যপ্রাণী, খেলাধুলা ইত্যাদি। আপনার দক্ষতা স্তর কী? প্রারম্ভিক, মধ্যবর্তী, উন্নত। আপনার বাজেট কত? ক্যামেরার দাম বাজেট বান্ধব থেকে পেশাদারি পর্যায় পর্যন্ত হতে পারে। ক্যামেরার ধরন: DSLR, digital single lens reflex, পরিবর্তনযোগ্য লেন্স এবং অপটিক্যাল ভিউফাইন্ডার সহ। মিররলেস DSLR এর চেয়ে ছোট এবং হালকা, প্রায়শই উন্নত বৈশিষ্ট্য সহ। পয়েন্ট অ্যান্ড শ্যুট, কম্প্যাক্ট এবং ব্যবহারে সহজ, নৈমিত্তিক ফটোগ্রাফির জন্য আদর্শ। অ্যাকশন ক্যামেরা, চরম খেলাধুলা এবং জলের নিচে ফটোগ্রাফির জন্য ডিজাইন করা। 3। অগ্রাধিকার দেওয়া বৈশিষ্ট্য: ছবির মান, সেন্সরের আকার, মেগাপিক্সেল এবং লেন্সের মান। অটোফোকাস, অ্যাকশন শটের জন্য গতি এবং নির্ভুলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও ক্ষমতা, রেজলিউশন, ফ্রেম রেট এবং স্থিতিশীলতা। স্বাচ্ছন্দ্য, ব্যবহারের স্বাচ্ছন্দ্য এবং সহজতা। ব্যাটারি জীবন, ভ্রমণ বা দীর্ঘ সময় ধরে শুটিংয়ের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। 4। গবেষণা এবং তুলনা করুন। পর্যালোচনা পড়ুন। DPR review, CNET এবং টেক রাডার এর মতো ওয়েবসাইটগুলি গভীর পর্যালোচনা দেয়। ক্যামেরা স্টোর পরিদর্শন করুন। বিভিন্ন মডেল হ্যান্ডেল করুন এবং বৈশিষ্ট্যগুলি তুলনা করুন। সুপারিশের জন্য জিজ্ঞাসা করুন। অভিজ্ঞ ফটোগ্রাফারদের সাথে পরামর্শ করুন। আনুষঙ্গিক সরঞ্জাম বিবেচনা করুন। লেন্স আপনার সৃজনশীল বিকল্পগুলি প্রসারিত করার জন্য অপরিহার্য। মেমোরি কার্ড, পর্যাপ্ত স্টোরেজ এবং গতি সহ কার্ড চয়ন করুন। ব্যাটারি এবং চার্জার, আপনার প্রয়োজনের জন্য পর্যাপ্ত শক্তি নিশ্চিত করুন। ট্রাইপড, স্থিতিশীলতা এবং দীর্ঘ এক্সপোজারের জন্য। অতিরিক্ত টিপস: আপনার প্রথম ক্যামেরার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। একটি মধ্য রেঞ্জের মডেল দিয়ে শুরু করুন এবং পরে আপগ্রেড করুন।
ফটোগ্রাফির মূল বিষয়গুলি শিখুন। এক্সপোজার, কম্পোজিশন এবং সম্পাদনা বোঝা আপনার ছবি উন্নত করবে। অনুশীলন, অনুশীলন, অনুশীলন। উন্নতির সর্বোত্তম উপায় হল প্রচুর ছবি তোলা। এই বিষয়গুলি সাবধানে বিবেচনা করে আপনি আপনার প্রয়োজনীয়তা পূরণকারী এবং দর্শনীয় ছবি তোলায় সহায়তা করতে পারে এমন একটি ক্যামেরা নির্বাচন করতে পারেন। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.